আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনারা দেখছেন এটা প্রাকৃতিক মৌচাক।
দেখেন বন্ধুরা, কি সুন্দরভাবে মধু উঠেছে।
আসলে কিন্তু মৌচাকের উপরে উঠে ভিডিওটা করতেছি, একটু দেখানোর চেষ্টা করতেছি যে আসলে প্রাকৃতিক মৌচাকে কীরকমভাবে মধু উঠাইতে পারে আর কিভাবে মধু উঠায়।
এই যে দেখানোর চেষ্টা করি,
দেখেন আসলে কিন্তু খুবই কষ্ট করে, খুব পরিশ্রম করে এই ভিডিওগুলো করা হচ্ছে।
দেখানোর চেষ্টা করতেছি আসলে কত সুন্দরভাবে। এই যে দেখেন
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখেন আসলে কত কষ্টের মধ্যে দিয়ে এই ভিডিওগুলো করতে হয়।
আসলে এখানে মধু উঠেছে, দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু মধুগুলো উঠেছে। আমি একটু দেখানোর চেষ্টা করতেছি, আসলে এর কারণে দেখানো সম্ভব হচ্ছে না বন্ধুরা।
দেখেন মধুগুলো দেখেন একদম প্যাকেট করে রাখছে, অনেক মধু হয়েছে এই মৌচাকে।
আসলে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পিওর মধু পেতে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ আপনাদের দেখাবো, মধুগুলো দেখাবো।
এই যে দেখেন কি কষ্ট করে আমি ভিডিওগুলো করি বন্ধুরা। বন্ধুরা আপনাদের দেখানোর চেষ্টা করি আসলে মৌচাকের উপর থেকে আসলে কাটার ভিডিওটা করতে পারি না, তারপরেও একটু চেষ্টা করি দেখানোর জন্য।
দেখেন মন করে কষ্ট করে এই যে ভিডিওগুলো করতেছি।
এই যে দেখেন আসলে কিন্তু মাশাআল্লাহ কি সুন্দর মধু পাইছি এই মৌচাক থেকে।
এই যে মধুগুলো দেখেন
এই যে দেখেন কত সুন্দর মধুগুলো। আসলে আমরা প্রত্যেকটা দিন প্রাকৃতিক মৌচাক থেকে আমরা 3 4টা 5টা করে মৌচাক থেকে মধু সংগ্রহ করে থাকি। এই যে মধুগুলো যারা খেতে চান তারা যোগাযোগ করতে পারেন। এবং বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই, সম্ভব হচ্ছে না, যতটুকু সম্ভব আমি একটু দেখানো। এই যে চাচা মিয়াকে দেখছেন, এই চাচা মিয়ার বাড়ি থেকে, সেই চাচা মিয়ার মৌচাক, সেই চাক থেকে আমি এই যে মধুগুলো সংগ্রহ করলাম। ওই যে চাচা মিয়া যে একটা বাটি নিয়ে এসেছে, এখন ওই বাটিতে তাকে একটু কেটে দিতে হবে।
মাশাআল্লাহ দেখেন
এই যে থাকলে পরে আমাকে সব সবাই খালি আল্লাহ বড় থেকে দোয়া হয়ে
এই কাকার মৌচাক থেকে মধু সংগ্রহ করা হলো।
তালিকা কই ওইটা কোমল সারাটা আছে।
এই মৌচা ভালো বুড়া থেকে দিন আল্লাহ বড় থেকে।
একটু মধুগুলো বন্টন করা দেখাই। এই যে দেখেন আসলে কিভাবে মৌচাকে মধুগুলো বন্টন করতে হয়।
ও আগের বার তো একটু দেখতেছি।
দেখেন আসলে মধুর কালারটাও দেখাবো আমি।
হ্যাঁ, আপনি সবই আছে।
দেখেন কি রকম কালার, একদম লাল টকটকা কালার হবে, মধু একদম পাতল হবে। দেখেন আমি চিপবো, আপনারা দেখেন যে মধুর কালারটা।
কেমন না যাবো কামলা দাম মানুষ না কি কয় মধুগুলো আমি একটু দেখাই। এই যে দেখেন আসলে মধুর কালারটাও একটু মধু দেখেন, আসলে অনেকে বলে যে মধু ঘনত্ব হয়, মধু আসলে কিন্তু প্রাকৃতিক।
এই যে দেখেন আসলে কি সুন্দর কালার, প্রাকৃতিক মৌচাক দিয়ে আমরা প্রত্যেকটা দিন 4-5টা করে মৌচাক ভেঙে থাকি।
একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন একদম কিন্তু পাতল মধু, এই যে একদম পাতল। অনেকে বলে করতেছে, এই যে দেখেন মধুগুলো একদম পাতল, আর মধুগুলো কিন্তু একদম সুঘ্রাণ সুবাসনা।
যারা আসলে প্রাকৃতিক মৌচাকের মধু খেতে চান তারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে। একদম 100% পিওর পাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন মধুগুলো দেখেন, দেখেন কি সুন্দর একবার টকটকা কালার। অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। অপর ভাইকে।